একটি সত্যি কথা কি জানেন, মেয়েদের আসলে কোনো বাড়ি নিজের বাড়ি না। মায়ের কাছে গিয়েছিলাম, কোন দিক দিয়ে যেন সময়টা পার হয়ে গেছে টেরই পেলাম না। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালবেলায় দেখলাম ঝোপের মধ্যে একটি সুন্দর ফুল ফুটে আছে, তো ভাবলাম এই ফুলটা দিয়ে আপনাদের স্বাগত জানাই। তো সবাইকে অনুরোধ করব পুরো ভিডিওটি দেখবেন, যে যেখান থেকেই দেখেন একটি লাইক করে দিবেন। আমরা কিন্তু অনেক সময় ভিডিও দেখে শেষ করে ফেলি, কিন্তু লাইক দিতে ভুলে যাই। আপনার একটি লাইকের মাধ্যমে কিন্তু অনেকজনের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়। সবাইকে অনুরোধ করব যে ভিডিওর প্রথমে একটি লাইক করে দিবেন। যদি খুব বেশি ভালো লাগে তবে কিন্তু একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টুকিটাকি কিছু কেনাকাটা করার জন্য আজকে সকালে আমি বাজারে গিয়েছিলাম, তো দেখলাম যে ওইখানে অনেকগুলা গাছ উঠেছে, তো এখান থেকে কিছু গাছ নিয়ে আসলাম। আমার আব্বু যেখানে গাছ লাগিয়েছিল সেখানেই আমি গাছগুলো লাগাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি এখানে গাছ লাগাচ্ছি আর ওইদিকে আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছে, কারণ ও ওর দাদুর বাড়িতে যাবে না। ও সব সময় কেন জানি ওর নানুর বাড়িতে থাকতেই বেশি পছন্দ করে, কিন্তু আমি তো তেমন একটা থাকার জন্য যেতে পারি না, গেলে হয়তো এক দুই দিন পরে চলে আসতে হয়। তো আজকে চলে এসেছি। সকাল থেকে আমার মেয়ে কান্নাকাটি করতেছে, ও বলতেছে যে আবার ও নানুর বাড়িতে চলে যাবে। তো আমি যেহেতু দুপুরেই চলে যাব, তাই আমার আম্মু তাড়াতাড়ি করে রান্না করছিল, আমি এই দিক দিয়ে গাছগুলো রোপণ করছিলাম। তো আম্মুকে একটু হেল্প করার চেষ্টা করছিলাম, কিন্তু আমার সময়টা যেহেতু অনেক কম, তাই কিন্তু তেমন একটা হেল্প করে উঠতে পারিনি। কিছু করার নেই, যেহেতু আমি দুপুরে চলে আসবো, কি আর করা। কোন দিক দিয়ে সময়গুলো চলে যায় আমি বাড়িতে গেলে তখন বুঝতেই পারি না। জানি না গাছটা হবে কিনা, কিন্তু আমার আম্মুকে বলেছে যে এগুলাতে ভালোভাবে পানি দেওয়ার জন্য। যেহেতু আমি থাকবো না, তো আমার আম্মুকে একটু এগুলাকে যত্ন করতে হবে। তো আমি আরও আগেও আমার বাবার বাড়িতে গাছ লাগিয়েছিলাম, কিন্তু আমি যেহেতু থাকি না, তো ওইগুলো আমার আম্মুকে সেবা যত্ন করতে হয়। মাঝে মধ্যে আমার আব্বুও এগুলাকে সেবা যত্ন করে। তো এই তো এদিকে আমার আম্মু রান্না করছে, আমি ভাবলাম একটু ভিডিও করি। গরমের মধ্যে মাটির চুলা রান্না করা কিন্তু অনেক কঠিন। তো এইদিকে আমার বোন মেয়েরা কান্না করছিল, তাই ওদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিয়েছিল। তো মেয়েরা এগুলাই খাচ্ছিল মজা করে।
তো এদিকে রান্নাও আমার আম্মুর প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর আমি এদিকে রেডি হচ্ছিলাম, সব কিছু গোছগাছ করছিলাম। যেহেতু আমি বেশি কিছু নিয়ে আসিনি, তারপরেও যা কিছু নিয়ে আসছি তাই রেডি করছিলাম। আর এখানে তরকারিগুলো আমার আম্মু বেড়ে নিয়ে আসছিল, সবগুলো এখনও আনা হয়নি। আমি ভিডিও করছিলাম, যেহেতু আমার সময় কম তাই ভালোভাবে ডেকোরেশন করতে পারিনি। তো খাবার দাবার শেষ করে এই তো চলে যাচ্ছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এই রাস্তাটা আমাদের বাড়ির রাস্তা, দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আমার কাছে কিন্তু আমাদের রাস্তাটার ভিউ অনেক সুন্দর লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।